আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ ইমান হোসেন। আজকে আপনাদেরকে দেখাবো ইনকুপ ব্র্যান্ডের একটা ড্রিল মেশিন। আজকে আপনাদের দেখাবো ইনকুপ ব্র্যান্ডের রোটারি ড্রিল মেশিন। এটা দিয়ে আপনারা ভাঙতে পারবেন, ফুটা করতে পারবেন, দুইটা করতে পারবেন। এখন আপনাদের দেখাবো ইনকুপ ব্র্যান্ডের একটা রোটারি হ্যামার ড্রিল মেশিন। এই যে মেশিনটা দেখুন, এই যে ইনকুপ ব্র্যান্ড, এই যে মেশিনটা দেখুন, এটা হলো ইনকুপ ব্র্যান্ডের একটা রোটারি হ্যামার ড্রিল মেশিন। এটা হলো এক হাজার পঞ্চাশ ওয়াট। এই মেশিনটা হলো এক হাজার পঞ্চাশ ওয়াট। এই যে মেশিনটা এখন আপনাদেরকে আনবক্স করে দেখাচ্ছি, দেখুন। এই যে দেখুন মেশিন বক্সটা দেখুন, এই যে ইনকো ব্র্যান্ড একদম খোদাই করে লেখা। এই যে মালের এই যে বক্সটা দেখুন, অনেক হেভি এবং সুন্দর একটা বক্স দেওয়া আছে মেশিনটার জন্য। মেশিনটা এখন আপনাদের দেখাচ্ছি, দেখুন। এই যে দেখুন, প্রথমে এটার সাথে ফুটা করার জন্য আপনার কি কি সাইজ ফুটা করবেন, ফুটা করার জন্য তিনটা বিট দেওয়া আছে। এই যে six point five, eight milli, ten milli, তিনটা বিট দেওয়া আছে এখানে। তারপর দিয়ে একটা স্কেল দেওয়া আছে মাপার জন্য, কত হোল করলেন দেখার জন্য। একটা ম্যানুয়াল বই দেওয়া থাকবে, দেখুন একটা ম্যানুয়াল বই দেওয়া থাকবে। এরপরে এটার সাথে এক সেট কার্বন দেওয়া থাকবে, দেখুন এক সেট কার্বন ব্রাশ দেওয়া থাকবে মেশিনের সাথে। এই যে একটা ম্যানুয়াল বই দেওয়া থাকবে, Inco brand rotary hammer drill machine. তারপরে এই যে একটা গ্রিজের কোটা দেওয়া থাকবে, একটা গ্রিজের কোটা দেওয়া থাকবে। এরপরে পাবেন একটা চাবি থাকবে এটার সাথে। এই যে ভাঙ্গা ভাঙ্গার জন্য দুইটা বিট দেওয়া আছে, দেখুন, একটা হলো পয়েন্ট বিট, একটা হলো ফ্ল্যাট বিট দেওয়া আছে। এই যে দেখুন, এই দুইটা দিয়ে ভাঙবেন। আর এই যে তিনটা দেখতেছেন, এক দুই তিন, এই তিনটা দিয়ে আপনারা ফুটা করবেন, ওয়াল ফুটা করার জন্য এই তিনটা, আর এই দুইটা হলো ভাঙার জন্য। এখন আপনাদেরকে মেশিনটা দেখাচ্ছি, দেখুন এই যে মেশিনটা হলো, মেশিনটা এই যে মেশিনটা দেখুন, ইনকো ব্র্যান্ড। এই যে দেখুন একদম খোদাই করে লেখা ইনকো ব্র্যান্ড, অনেক হেভি এবং একটা পাওয়ারফুল মেশিন। এটা আপনারা অনায়াসে রাফ ইউজ করতে পারবেন। যারা ভাঙ্গার কাজ করেন তারা নিতে পারেন, যারা ফুটার কাজ করেন তারাও নিতে পারেন। এটা দিয়ে ভাঙ্গা ফুটে দুটাই হবে। এটা দেখুন, এই যে মেশিনটা পুরো যাবে, দেখুন, এই আপনারা দেখাচ্ছি, দেখুন এ হলো ইনকো ব্র্যান্ড, এই যে রোটারি হ্যামার মেশিন, এটা হলো আপনার এক হাজার পঞ্চাশ ওয়াট। এবার এটা হলো নয়শো আরপিএম, এটা আরপিএম হলো নয়শো আরপিএম, ম্যাক্সিমাম আঠাশ মিলি। এই যে দেখুন ম্যাক্সিমাম আঠাশ মিলি এটা দিয়ে হোল্ড করতে পারবেন। এটা হলো আঠাশ মিলি ক্যাপাসিটি আছে, এক হাজার পঞ্চাশ ওয়াটের একটা ড্রিল মেশিন, ইনকো ব্র্যান্ড। এই যে দেখুন ইনকো ব্র্যান্ড, এই যে দিক দিয়ে দেখুন একদম খোদাই করে লেখা ইনকো ব্র্যান্ড। এই যে দেখুন ইনকো ব্র্যান্ডের একটা ড্রিল মেশিন। এই মেশিনটা অনেক হেভি এবং পাওয়ারফুল একটা মেশিন। মেশিনটা দেখলে বোঝা যায় অবশ্যই। এটা হলো আপনারা একবারে রাফ ইউজ করার জন্য একটা মেশিন। এই মেশিনটা দেখুন, এটা হলো রোটারি হ্যামার ড্রিল মেশিন। এটাতে ভাঙ্গা ফুটা দুইটার কাজ করতে পারবেন। তো যারা এই মিস্ত্রি আছেন, রাজমিস্ত্রি বা ইলেকট্রিক মিস্ত্রি, সবাই এটা নিতে পারেন। এটা দিয়ে ফুটা এবং ভাঙ্গা দুটো করতে পারবেন। এটা আপনারা আমার থেকে নিতে পারেন। এটা হলো আপনার এক হাজার পঞ্চাশ ওয়াটের একটা রোটারি হ্যামার ড্রিল মেশিন। এই মেশিনটার দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা। এই মেশিনটার দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা। এটা হলো Ingco brand rotary hammer drill machine. মেশিনটা অনেক হেভি এবং পাওয়ারফুল মেশিন, এটা ইন্ডাস্ট্রিয়াল মেশিন। এই যে দেখুন, এই দেখুন এখানে ইন্ডাস্ট্রিয়াল লেখা আছে। এটা ইন্ডাস্ট্রিয়াল নর্মাল না, হেভি এবং পাওয়ারফুল একটা মেশিন। এটা হলো এক হাজার পঞ্চাশ ওয়াটের। তো যারা ভাঙ্গা ফুটার কাজ করেন, অনেক সময় আপনার এই ওয়ালের মধ্যে আপনার রড পড়ে বা ইয়ে পড়ে, সেজন্য এই রড কাটার জন্য এই আরেকটা মেশিন নিয়ে আসছি। এটা ইনকো ব্র্যান্ডের গ্রাইন্ডিং মেশিন। এটা হলো ইনকো ব্র্যান্ডের গ্রাইন্ডিং মেশিন। এটা দিয়ে কাটাকাটির জন্য এই মেশিনটা প্রয়োজন হয়। রড কাটেন বা যে কোনো কিছু ওয়াল কাটেন, এটা দিয়ে কাটতে পারবেন, এটা নিতে পারেন। এটা হলো সাতশো পঞ্চাশ ওয়াটের একটা গ্রাইন্ডিং মেশিন। এই যে মেশিনটা দেখুন আপনারা, এই যেটা হলো ইনকো ব্র্যান্ড দেখুন, এই যে ইনকো ব্র্যান্ড, এই যে সাতশো পঞ্চাশ ওয়াট, এই যে সাতশো পঞ্চাশ ওয়াট গ্রাইন্ডিং মেশিন। এই মেশিনটা নিতে পারেন। এটাতে আপনারা ওয়াল কাটবেন এবং রড কাটবেন, সব কিছু করতে করতে পারবেন। যারা আলাদা অন্যান্য কাজ করতে চান তারা সবাই অনেক কাজ করতে পারেন। এটা রড কাটা থেকে শুরু করি কাঠ, প্লাইউড, অ্যাঙ্গেল, ফ্ল্যাট বা সব কিছু কাটতে পারবেন। শুধু ব্লেড চেঞ্জ করবেন, যখন যে কাজ করবেন সেই কাজে ব্লেড লাগাবেন। এই মেশিনটার দাম হলো পঁচিশশো পঞ্চাশ টাকা। এই মেশিনের দাম হলো পঁচিশশো পঞ্চাশ টাকা। এটা হলো ইনকো ব্র্যান্ড হওয়ার কারণে দাম একটু বেশি, কোয়ালিটি সম্পন্ন মাল, হেভি পাওয়ারফুল একটা মেশিন, এটা নিতে পারেন। এবং নর্মাল নিলে নর্মাল আমাদের কাছে আছে বারোশো পঞ্চাশ টাকা সর্বনিম্ন, এটা থেকে আরম্ভ হয়ে সব ধরনের মেশিন আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। তো এই মেশিনগুলো যাদের প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। এরপর আপনার একটা মেশিন দেখাচ্ছি, এই যে এটা হলো স্প্রে করার জন্য মেশিন, এটাও ইনকো ব্র্যান্ড। এই যে দেখুন ইনকো ব্র্যান্ড, এটা হলো এই যে চারশো পঞ্চাশ ওয়াট, চারশো পঞ্চাশ ওয়াট রঙের মেশিন, রং করা মেশিন। আগে আপনারা রং করতে হলে একটা কম্প্রেসার কিনতে হতো, আলাদা পাইপ কিনতে হতো, আলাদা গান কিনতে হতো, অনেক খরচ পড়তো। এখন আর তা করতে হবে না। এই শুধু মেশিনটা নেবেন, এই মেশিনটা নিয়ে ইলেকট্রিক লাইন দিবেন আর কাজ করবেন, ইলেকট্রিক লাইন দিয়ে কাজ করবেন, একবার অনায়াসে রাফ ইউজ করতে পারবেন। এটা দিয়ে আপনারা সব ধরনের রঙের কাজ করতে পারবেন। যারা রঙের কাজের সাথে জড়িত আছেন তাদের এই মেশিনটা প্রয়োজন। এই মেশিনটা আপনারা আমার থেকে নিতে পারেন। এটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। এই মেশিনটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। রং করার জন্য স্প্রে মেশিন, রং স্প্রে মেশিন, এই মেশিনটা আপনারা আমার থেকে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও হলো এই হ্যামার ড্রিল মেশিন নিয়ে। এই যে হ্যামার ড্রিল মেশিন নিয়ে যাদের এই মেশিনটা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফোন দেন, ইনশাআল্লাহ আপনাদের চাহিদা মোতাবেক দেওয়ার চেষ্টা করব। এই মেশিন ছাড়া আমাদের কাছে সব ধরনের মেশিন আছে। আপনার drill machine, grinding machine, welding machine, তারপর দিয়ে যারা ফার্নিচার কাজের সাথে জড়িত আছেন, প্লেনার, সার্কুলার, রাউটার, স্যান্ডার, একদম এভরিথিং সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। তো যাদের যে মেশিন প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আজকে অর্ডার করলে ইনশাআল্লাহ কালকেই পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম মোহাম্মদ ইমান হোসেন। আমার mobile number zero one six double two eight three two zero three five. তো যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদের চাহিদা মোতাবেক দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে সাথে থাকবেন, যাতে পরবর্তী আপডেট ভিডিও পেতে পারেন। তো আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।